বাংলাদেশের স্বাধীনতা শুধু একটি জাতির মুক্তি নয়, এটি ছিল একাধিক দেশের কূটনীতি, কৌশল আর সাহসিকতার ফল। ভারতের উদ্দেশ্য যাই হোক না কেন, তাদের একটা উদ্দেশ্য ছিল বলেই আজ আমরা একটা দেশ পেয়েছি, একটা পতাকা পেয়েছি। তাই গভীর শ্রদ্ধার সাথে অবশ্যই ভারতীয় জওয়ানদের আমরা স্মরণ করি, যারা আমাদের স্বাধীনতার জন্য জীবন উৎসর্গ করেছিল। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের মুক্তিযোদ্ধাদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই দেশটা পেয়েছি। ভারত সহায়তা না করলে হয়তোবা আমরা স্বাধীন হতে পারতাম না, হয়তোবা এই যুদ্ধ চলতো আরও বছরের পর বছর, যার পরিণতি হতো আরও ভয়াবহ। এখন আমরা একটি স্বাধীন এবং সার্বভৌম দেশ, তাই ভারতকে আমরা চাই প্রতিবেশী এবং বন্ধু রাষ্ট্র হিসাবে, দাদা হিসাবে, মাথার ওপর ছড়ি ঘোরানোর জন্য নয়।
জন্ম আমার ধন্য হলো মাগো, এমন।